আসসালামু আলাইকুম। 2025 সালে বিভিন্ন পরীক্ষায় আসা বাছাই করা 100 সাধারণ জ্ঞানের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। 2024 সালের গণ অভ্যুত্থানের সূত্রপাত হয় কিসের মধ্য দিয়ে? শুরু হয় সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলন থেকে। বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব জাতিসংঘের কোন পরিষদের? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের। আপনারা দেখছেন এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসা। শহীদ দিবস কোন দিনকে বলা হয়? শহীদ দিবস বলা হয় 21শে ফেব্রুয়ারিকে। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে ক্র্যাক প্ল্যাটুন এর সদস্যরা ছিলেন মূলত কারা? গ্রামের তরুণরা। 1971 সালের মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর অপারেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সাংকেতিক নির্দেশ প্রদান করা হতো কিসের মাধ্যমে? স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মাধ্যমে। কোন দেশের সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? শান্তির সংবিধান বলা হয় জাপানের সংবিধানকে। বাংলাদেশের সংবিধান কবে থেকে কার্যকর হয়েছিল? বাংলাদেশের সংবিধান কার্যকর হয়েছিল 1972 সালের 16ই ডিসেম্বর। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা ছিল 34 জন। বিশ্বের সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদনকারী দেশ নিচের কোনটি? যুক্তরাষ্ট্র। ঘোষিত পরমাণু অস্ত্রধারী দেশ কতটি? 8টি। রোহিঙ্গারা কত সালে প্রথম বাংলাদেশে প্রবেশ করে? 1978 সালে। পোর্ট অফ প্রিন্স কোন দেশের রাজধানী? হাইতির রাজধানী পোর্ট অফ প্রিন্স। বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় কত তারিখে? 10ই ডিসেম্বর। ANA কোন দেশের বিমান সংস্থা? ANA এটি জাপানি বিমান সংস্থা। ভবন নির্মাণে উচ্চতার ছাড়পত্র প্রদান করে কোন কর্তৃপক্ষ? সিভিল এভিয়েশন অথরিটি। এর সংক্ষিপ্ত আবার অনেক সময় বলা হয় CAB, Civil Aviation Authority of Bangladesh. আরব বসন্ত আন্দোলন কোন দেশ থেকে শুরু হয়েছিল? তিউনিশিয়া। কোনটি শিক্ষার একটি সাধারণ বাহন? টেলিভিশন।
ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কোন সালে? 1858 সালে। এই 100 প্রশ্নের পিডিএফটা আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। ওই গ্রুপটাতে এখন সব ধরনের আপডেট পাবেন। বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত প্রথম নাটক কোনটি? একতলা দোতলা। বাংলাদেশের পোশাক শিল্পে অসামান্য অবদান রাখার জন্য সম্প্রতি সম্মানসূচক নাগরিকত্ব লাভকারীর নাম কি? তিনি একজন দক্ষিণ কোরিয়ার নাগরিক, তার নাম হচ্ছে কিহাক সাং। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? অস্ট্রেলিয়ার সিডনিতে হয়েছে। সুন্দরবনে বাংলাদেশ এবং ভারতের সীমানা নির্ধারণকারী নদী নিচের কোনটি? হাড়িয়াভাঙ্গা নদী। 1 হেক্টর সমান কত বর্গমিটার? 1 হেক্টর সমান 10,000 বর্গমিটার। সম্প্রতি বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছে? প্রথমে 35%, তারপরে 15% কমিয়ে 20 শতাংশে নামিয়ে এনেছে। বাংলাদেশের স্থানীয় সময় যখন রবিবার রাত 11টা 30 মিনিট, তখন গ্রিনিচ মান সময় কত? খেয়াল করে দেখেন, রাত 11টা 30, অর্থাৎ 24 ঘন্টায় যদি দিন হয় তাহলে 24 ঘন্টার আগে হাফ এন আওয়ার কম, অর্থাৎ 23 ঘন্টা 23টা 30 মিনিট। যেহেতু গ্রিনিচের মান বাংলাদেশের মান অপেক্ষা +6 আওয়ার্স, তাহলে আমরা এখান থেকে 6 ঘন্টা বাদ দিব। 6 ঘন্টা বাদ দিলে আমরা পাবো হচ্ছে 17টা 30। 17টা 30 মানে হচ্ছে 5টা 30, অর্থাৎ দিন কিন্তু একই থাকছে, রবিবার বিকেল 5টা 30। উত্তর হবে রবিবার বিকেল 5টা 30। বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? বাংলাদেশে সংযোজিত হচ্ছে হুন্দাই। এগুলো মূলত নিউজ পেপার থেকে আসে সাম্প্রতিক প্রশ্ন। এই সাম্প্রতিক প্রশ্নগুলো কিন্তু আমাদের চ্যানেলে এবং আমাদের বর্তমানে একটা গ্রুপ এবং পেজ আছে, সেগুলোতে প্রতিনিয়ত দেওয়া হচ্ছে। তাই গ্রুপগুলো আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারা সবসময় আপডেটেড থাকবেন। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার প্রণালী। বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতি কে?
সৈয়দ রেফাত আহমেদ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্ভুক্ত? গ্রিনল্যান্ড ডেনমার্কের অন্তর্ভুক্ত। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? মহাস্থানগড় মৌর্য আমলে পরিচিত ছিল পুণ্ড্রনগর নামে। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? এটি প্রবর্তিত হয় 1901 সালে। বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? উদ্যোক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কত তারিখ? 21শে জুন। এশীয় উন্নয়ন ব্যাংকের অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এডিবির সদর দপ্তর অবস্থিত আমরা জানি ম্যানিলায়। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী এগুলো? এগুলো হচ্ছে মহানন্দার উপনদী। চীনের মুদ্রার নাম ইউয়ান। টিসিবি স্ট্যান্ডস ফর বা টিসিবির পূর্ণরূপ কি? Trading corporation of Bangladesh. আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? এটি নেদারল্যান্ডে অবস্থিত, দ্য হেগে অবস্থিত। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ স্বাধীনতার পরপরই 1972 সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে। নিচের কোন উপজাতিটি মাতৃপ্রধান? গারো। কোন উৎস থেকে বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় পায়? মূল্য সংযোজন কর, যাকে বলা হয় VAT, value added tax. FIFA বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? প্রথম অনুষ্ঠিত হয় 1930 সালে। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? কমনওয়েলথ ইংরেজ শাসন থেকে স্বাধীনতা প্রাপ্ত দেশসমূহ নিয়ে গঠিত। বাংলাদেশে প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয় কখন?
1971 সালে। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? গঠিত হয় 8ই আগস্ট 2024। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? আমরা সবসময় পড়েছি 25%। তাহলে এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে 20 থেকে 25% হচ্ছে স্ট্যান্ডার্ড, তাই এটি উত্তর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? পোলিও মুক্ত ঘোষণা করে 27শে মার্চ 2014 সালে। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ নিচের কোনটি? পারমাণবিক শক্তি। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? 193টি দেশ। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? 24শে অক্টোবর 1945। নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয় মাছ চাষ। অন্যদিকে বস্ত্র, পাট, সিমেন্ট এগুলো শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় বা সদর দপ্তর কোথায় ছিল? এর সঠিক উত্তর হবে 8 নং থিয়েটার রোড, কলকাতা। অনেক সময় অনেক স্ক্রুটিনি করার পরেও কিছু উত্তর ভুল থাকে, সেগুলো আপনারা যখন কমেন্টে জানাবেন তখন আমরা পিন করে দিব যাতে সবার ক্ষেত্রে উপকার হয়। নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের 21শে ফেব্রুয়ারিকে শহীদ দিবসে বা শহীদ দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধানকে? নিয়মতান্ত্রিক প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি, তবে এক্সিকিউটিভ চিফ হচ্ছেন প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রশাসনিক প্রধান কিন্তু প্রধানমন্ত্রী। বাংলাদেশের জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে? এই প্রশ্নটা আপনাদের জন্য রেখে গেলাম, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? 1917 সালে। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? জলবায়ু পরিবর্তনের কারণে। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মধ্যে। টঙ্ক আন্দোলন এটি মূলত কি? এটি এক ধরনের কৃষক আন্দোলন। দেখেন, নতুন প্রশ্ন কিন্তু চলে এসেছে কিন্তু 2025 সালের জুলাই মাসে। কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? আমরা জানি যুক্তরাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, ভারত এবং যুক্তরাজ্য অর্থাৎ উপরের সবগুলোই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? বাংলাদেশ 136তম সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? সাফটা চুক্তি সম্পাদিত হয় 2004 সালে। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী প্রতিষ্ঠান? আমরা জানি ইইউ অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নও ঋণ দিয়ে থাকে, এশীয় উন্নয়ন ব্যাংক অর্থাৎ এডিবি ঋণ দিয়ে থাকে, ওয়ার্ল্ড ব্যাংক WB ঋণ দিয়ে থাকে, অর্থাৎ উপরের সবগুলোই ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা এবং বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? নাগরিকের মৌলিক অধিকার হিসেবে চিন্তা, বিবেক, বাক স্বাধীনতা রয়েছে সংবিধানের 39 অনুচ্ছেদ বা আর্টিকেলে। বাংলাদেশ সরকারের আয়ের উৎস কোনটি?
বাংলাদেশ সরকার আয় করে ভ্যাট থেকে, বিভিন্ন শাস্তিমূলক ফি থেকে, আবগারি শুল্ক থেকে, অর্থাৎ ওপরের সবগুলো থেকেই। 1971 সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন রিং এর প্রতিবেদন প্রকাশ করে? ডেইলি টেলিগ্রাফ থেকে। বাংলামতি এটা কি? বাংলামতি এটি এক প্রকার ধান। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? বাংলাদেশে এই সিভিল সার্ভিস প্রথম শুরু হয়েছিল 1973 সালে। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? লুসাই পাহাড়ে। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। আন্তর্জাতিক ওজোন দিবস, যেটাকে বলা হয় International Day for the Prevention of Ozone Layer, এটি পালিত হয় 16 সেপ্টেম্বর। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়েছে? এই প্রশ্নটার উত্তর ছিল না, এটার সঠিক উত্তর হচ্ছে 19টি খাতে বিভক্ত করা হয়েছে। আপনারা যখন কনফিডেন্ট থাকবেন, উত্তর জানবেন যে এটার সঠিক কোনো উত্তর এই অপশনগুলোতে নেই, তখন এই প্রশ্নটা দাগাবেন না, এই প্রশ্নটা স্কিপ করবেন, অবশ্যই স্কিপ করবেন। কারণ আপনি জানেন 19টা, এখানে 19টা কোনো অপশন যদি না থাকে তাহলে সেটা দাগাবেন না। কে প্রথম গ্লোবাল ভিলেজ এই ধারণাটির উপস্থাপন করেন? Herbert Marshall McLuhan. কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়ার কারণে। আপনারা যারা প্রাইমারি প্রস্তুতি নেবেন কিন্তু গোছানো প্রস্তুতি নিতে পারছেন না, তারা shopnerschool.com ঢুকে যাবেন এবং সকল কোর্স অপশনে গেলে আপনি দেখবেন প্রাইমারির কোর্স রয়েছে। এই কোর্সটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে আপনার ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ জ্ঞান সব কিছুই আছে। আপনি দিতে পারবেন অনলাইনে কুইজ টেস্ট পরীক্ষা, নিজেকে যাচাই করতে পারবেন। প্রত্যেকটা ক্লাসের ভিডিও লেকচার রয়েছে, কুইজ টেস্ট রয়েছে এবং পিডিএফ রয়েছে। এই সম্পূর্ণ প্রিপারেশনটা আপনি অত্যন্ত গুছানোভাবে নিতে পারবেন। অনলাইনে ক্লাসগুলো দেখতে, পরীক্ষাগুলো দিতে এবং পিডিএফ ডাউনলোড করতে আপনি অ্যাড টু কার্ট আপনার প্রথমে যেটা করতে পারেন, রেজিস্ট্রেশন অপশনে গিয়ে আপনার নাম, আপনার ইমেল আইডি এবং একটা পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। এই রেজিস্ট্রেশন আইডি দিয়েই সবসময় আপনি ঢুকে আমাদের এই কোর্সগুলো দেখতে পারবেন। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনের নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? সমতা বিধান। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? UNHCR, United Nation High Commissions for Refugee, High Commissioner for Refugee. বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের শাসন বিভাগ নিয়ন্ত্রিত হয় কোনটি দ্বারা? বাংলাদেশের জাতীয় সংসদ দ্বারা। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? ডাকটিকিটে ছিল কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোথায়? গ্রিসে। নিচের কোনটি গ্রীষ্মকালীন ফুল? গ্রীষ্মকালীন ফুল জিনিয়া। WRI বলতে বোঝায় ওয়ার্ল্ড রিসোর্সেস ইনস্টিটিউট। এর কাজ কি মূলত? এটি একটি নন প্রফিট অর্গানাইজেশন যেটা 1982 সালে প্রতিষ্ঠিত হয়। এটি মূলত প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের একটি আন্তর্জাতিক গোষ্ঠী। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা ব্যারেজ প্রকল্প। কোন অধিকার ছাড়া মানুষ পূর্ণভাবে বিকশিত হতে পারে না? মানুষ পূর্ণভাবে বিকশিত হতে পারে না মানবাধিকার ছাড়া। কৃষির বর্তমান অগ্রগতিকে নিম্নের কোন বিষয়টির মাধ্যমে প্রকাশ করা হয়? সবুজ বিপ্লব। LED এর পূর্ণরূপ কোনটি? Light emitting diode. রাষ্ট্রের কোন উপাদানকে মস্তিষ্ক বলা হয়? সরকারকে। এলাম, দেখলাম, জয় করলাম, এই কথাটি বলেছেন জুলিয়াস সিজার। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে? চীন থেকে। পশু পাখির চরিত্র অবলম্বনে সৃষ্ট কাহিনীকে কি বলে? উপকথা। বাংলাদেশের সংবিধানের রক্ষককে?
Supreme court. Wangala উৎসব যে নৃগোষ্ঠী পালন করে? ওয়ানগালা হচ্ছে গারোদের উৎসব। 2025 সালে প্রাইমারির জন্য সম্পূর্ণ ফ্রি কোর্স ইন্ট্রোডিউস করবে স্বপ্নের স্কুল। এই জন্য আজই জয়েন করুন প্রাইমারি প্রিপারেশন 2025, অর্থাৎ প্রাইমারির 2025 সালের প্রস্তুতির এই ফেসবুক গ্রুপে। এখানে আমরা ইনশাআল্লাহ পিডিএফগুলো শেয়ার করব এবং প্রতিদিনের আপডেট পাবেন এখানে। সাম্প্রতিক থেকে শুরু করে সাধারণ জ্ঞান সহ আরও অন্যান্য জিনিস এখানে কিন্তু আপডেট পাবেন। সব ধরনের ব্রেকিং নিউজ, সাম্প্রতিক প্রশ্ন, জিকে এবং অন্যান্য সাবজেক্টের পিডিএফ। সাথে আপনারা যুক্ত হতে পারেন ফ্রি নিউজ নামে এই সাম্প্রতিক যেই পেজটা আছে, এখানে সব ধরনের স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।